Hello everyone, welcome back to a new video. তো অনেক দিন পর ভিডিও আপলোড করছি, কারা কারা আমাকে মিস করেছো, আমার ভিডিও মিস করেছো একটুখানি নিচে কমেন্টে জানিও। আর আজকে নিয়ে চলে এসেছি একজন রিসেপশন ব্রাইডকে, ভীষণ মিষ্টি একজন রিসেপশন ব্রাইডকে। তো স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিচ্ছি। আর এখানে স্কিন টাইপ ওয়াইজ মেকআপ করা হচ্ছিল, এসিতে ওর পুরো অকেশনটা হতো সেই ওয়াইজ ওকে শার্লেট টিলবারির ম্যাজিক ক্রিম ফার্স্টে দেওয়া হলো, তারপর স্ম্যাশ বক্সের যেটা অয়েল কন্ট্রোল প্রাইমার সেটা দিয়ে প্রাইমার ভালোভাবে অ্যাপ্লাই করা হলো। অ্যান্ড then যে প্রোডাক্টটা ছাড়া আমার একদম চলে না, কিন্তু যে প্রোডাক্টটা এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে সেটা হচ্ছে বেকার এই ইলুমিনেটারটা। জানি না আমি এটা শেষ হয়ে গেলে আমি কী করব, কারণ এটা আমার সত্যি খুবই প্রিয়, স্পেশালি ব্রাইডদের জন্য। নিজের ক্ষেত্রে তো ইউজ করা হয় না, কিন্তু ব্রাইডদের জন্য এটা আমার বড়ই পছন্দের। তো এটাকে আমি সুন্দরভাবে ইউজ করে নিচ্ছি। অ্যান্ড তারপর আমি ইউজ করছি ফাউন্ডেশন। কিছু কিছু ফাউন্ডেশন থাকে যেগুলো আমাদেরকে ব্রাইডের যে স্কিন টোন তার থেকে একটু লাইট শেডের অ্যাপ্লাই করতে হয়। তার কারণটা হচ্ছে, অনেকেই জানো যে কারণটা নিয়ে তোমরা অনেকেই খুব ভোগো, সেটা হচ্ছে অক্সিডাইজেশন। তো মেকআপের টেকনিকটা এমনই তখন হতে হবে যাতে ফাউন্ডেশনটা যখন অক্সিডাইজ করবে তখন কিন্তু স্কিন টোন একেবারেই ডার্ক না লাগে, একদম যার যেটা স্কিন টোন সেই জায়গায় চলে আসে। তো সেভাবেই মেকআপ করার পর টার্ট শেপ টেপের কনসিলার, যেটা আমার আলটিমেটাম, প্রচুর কনসিলার ইউজ করলেও টার্ট শেপ টেপটার প্রতি যেন একটা আলাদাই ভালোবাসা রয়েছে। তারপর এখানে আমি ম্যাকের কম্প্যাক্ট দিয়ে ফুল ফেসটাকে সেট করে দিচ্ছি। অ্যান্ড হ্যাঁ, তার মাঝখানে প্রচুর স্টেপ ছিল যেগুলো করা হয়নি, কারণ ওর সাথে পার্টি মেকআপও ছিল অনেকগুলো, তো সেইগুলোর করার জন্য আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, তার সাথে আমি মেকআপ তো অবভিয়াসলি আমি করি, পার্টি মেকআপ হোক বা যাই হোক, মেকআপের অ্যাসাইনমেন্ট কখনোই আমি অন্য কাউকে দিয়ে করাই না। তো সেই কারণে অনেকগুলো স্টেপ আর কি ভিডিও করা হয়নি। আর পাউডার ব্লাশ, পাউডার কন্ট্যুর, তার সাথে ও চেয়েছিল একটা সিম্পল লুক, যেটা আমার বেশিরভাগ ব্রাইডরা চায়, খুব বেশি কাজল বা খুব বেশি ড্রামাটিক আইজ অ্যাজ ইউজুয়াল ও চায়নি। তো কাজলটাও বারণই করছিল যেহেতু ডার্ক সার্কেল রয়েছে এবং ও চাইছিল না অতটা, তো সেই জন্যই সেই মতো করেই একদম লোয়ার ল্যাশ লাইনটাকে কাজল ছাড়া ব্ল্যাঙ্ক রেখে জাস্ট আইশ্যাডো অ্যাপ্লাই করে আর একটা সুন্দর উইং দিয়ে আমরা আই মেকআপটা করেছি ওর শাড়ির সাথে খানিকটা ম্যাচ করে। তারপর হাইলাইটার, হোলোগ্রাফিক হাইলাইটার ছিল এটা, অ্যান্ড তার সাথে আইব্রো হয়ে গেছে। ওর এটা পরতেই হতো যেটা, সেটা হচ্ছে টানা সিঁদুর। আর ওর বাড়ি থেকে মানে যে শ্বশুর বাড়ি সেখান থেকে এই সোনার মুকুটটা বানিয়েছিল, তো আমাকে বলেছিল যে দিদি প্লিজ পরিও, তো সেই কারণেই এরকম সুন্দর সাবেকি একদম একটা লুক দেওয়া হয়েছে। ও আমাকে বারবার বলেছিল আমাকে যেন লক্ষ্মী ঠাকুরের মতো লাগে, তো একদম প্রপার সাবেকি একটা সুন্দর লুক দেওয়া হয়েছে। স্পেশালি যখন কলকাটা করা হয়ে গেছিলো তখন ওকে সত্যিই ভীষণই সুন্দর লাগছিল। কিন্তু যেহেতু ও অনেকটা লেটেও বসেছিল, তার সাথে সাথে ওর তাড়াও ছিল, প্লাস অনেকে সাজছিল একটা সাথে, তো খুব বেশি ক্লোজলি ভিডিও নেওয়া হয়নি। বাট তোমরা কিন্তু নিচে অবশ্যই জানিও যে ওর এই লুকটা কেমন লাগলো তোমাদের, স্পেশালি এই কলকা আর টানা সিঁদুরটা দিয়ে। আজকের মতো চলো, টাটা।